শুভ সকাল আমার মিষ্টি বন্ধুরা। তো সবাই কেমন আছো? আশা করছি গোবিন্দের কৃপায় সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো সকাল থেকে আজকে বৃষ্টি পড়ছিল, দেখো আমার কর্তামশাই জল নিয়ে আসছে, ওই যে নিয়ে আসলো জল, কারণ আমরা কেনা জল খাই কিন্তু একটু দূর থেকেই আনতে হয় জলটা। তো ওই যে নিয়ে আসছে আমার কর্তামশাই জল নিয়ে বাড়ি ঢুকছে, দেখতে পাচ্ছ ছাতা নিয়ে গেছিলো, যদিও বৃষ্টিটা এখন কমে গেছে। তো দেখো এখন আমরা সকালবেলা কী দিয়ে শুরু করছি আজকের দিনটা, দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখো চলে এসছি আমি রান্নাঘরে, রান্নাঘরে চলে এসেছি। তো কী করবো দেখো কারেন্ট বোধ হয় নেই, আচ্ছা যাই হোক এখন দেখলাম কারেন্টটা আছে। তো দেখো আমি কী বসিয়ে দিয়েছি, এখানে কী হচ্ছে দেখতে পাচ্ছ? পাচ্ছ কি দেখতে? দেখো চায়ের জল, চায়ের জল ফুটছে। তো জলটা ফুটে এসছে, হালকা একটু চিনি দিয়ে দিচ্ছি, কারণ আজকে সকালটা চা দিয়ে শুরু হচ্ছে, ঠিক আছে? তো চাটা হবে লিকার চা। হুম, আর কী দিয়ে করবো বলো তো, কী দিয়ে হবে? এই দেখো আদা, আদা দিয়ে লিকার চা। তো এই চা খেতে কে কে ভালোবাসো? আদা দিয়ে লিকার চা করবো সকালবেলা। এই দেখো আমার ছেলে চলে এসছে ঘুম থেকে উঠে। তো চলো আমি চা বানিয়ে নিয়ে আসছি তোমাদের জন্য, ঠিক আছে? চাটা ফুটতে থাকুক, ঠিক আছে? আর একটু চিনি দিয়ে দিই। আদা দিয়ে কিন্তু লিকার চা খেতে খুব ভালো লাগে, তাই না বলো বন্ধুরা? চা পাতাটা দেখো,
এই কড়াইটা বসে কড়াইটা
এই দেখো এখন চা পাতা, চা পাতার কোটো এই যে, এই যে মানে এই চা পাতা দিয়ে দেবো।
এই কড়াইটা চাল।
তো চলো
এই যে মুড়িগুলো একটু টাইট।
চাটা হতে থাকুক, আমি ততক্ষণে চাটা খেয়ে আসছি। টাটা।